والعاقبة للمتقين والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين وعلى آله وأصحابه ومن تبعهم بإحسان إلى يوم الدين. أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون. صدق الله العظيم. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আল্লাহ পাক রব্বুল আলামিনের অসংখ্য অগণিত শুকরিয়া আদায় করছি, যিনি আমাদের সকলকে মুসলিম বিশ্বের হক্কানি উলামায়ে কেরামের জামাত আহলে সুন্নাত ওয়াল জামাতের পতাকা ধারণকারী জমিয়তে উলামায়ে ইসলাম ইউকে শাখা কর্তৃক আয়োজিত আজকের এই রমজানের তাৎপর্য শীর্ষক আলোচনা ও ইফতার মাহফিলে আপনারা উপস্থিত হয়েছেন। আজকের এই যারা উপস্থিত হয়েছেন সকলকে জমিয়তে উলামা ইসলাম ইউকের পক্ষ থেকে আপনাদেরকে মুবারকবাদ জানাচ্ছি। আজকে এই মাহফিলে সভাপতির আসন অলঙ্কৃত করার জন্য আমি অনুরোধ করব জমিয়তে উলামা ইসলাম বাংলাদেশের আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক এবং জমিয়তে উলামা ইসলাম ইউকের সম্মানিত ভারপ্রাপ্ত সভাপতি, মারকাজুল উলুম লন্ডনের প্রিন্সিপাল হযরত মাওলানা সোহাইব আহমদ। আজকে এই মাহফিলে প্রধান অতিথি হিসাবে উপস্থিত হয়েছেন ব্রিটেনের সুনামধন্য আলেম বুজুর্গ, উপমহাদেশের প্রখ্যাত আধ্যাত্মিক রাহবর হযরত হাকিম আখতার সাহেব রহমতুল্লাহ আলাইহির সুযোগ্য খলিফা, জমিয়তে উলামা ইসলাম ইউকের সম্মানিত প্রধান উপদেষ্টা হযরত মাওলানা শায়েখ আসগর হোসেন সাহেব দামাত বারাকাতুহুম। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত হয়েছেন ব্রিটেনের আরেকজন সুনামধন্য আলেম, বাংলাদেশি মুসলিম ইউকের সম্মানিত সভাপতি হযরত মাওলানা মওদুদ হাসান দামাত বারাকাতুহুম। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত হয়েছেন খেলাফত মজলিস যুক্তরাজ্যের সম্মানিত সাধারণ সম্পাদক আলহাজ সদরুজ্জামান খান দামাত বারাকাতুহুম। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত হয়েছেন ব্রিটেনের আরেকজন আলেম হযরত মাওলানা শেখ সাইদ আলী দামাত বারাকাতুহুম সহ
ইঞ্জিনিয়ার রেজাউল হক আমরা
জনাব ইঞ্জিনিয়ার রেজাউল হক সাহেব এখানে উপস্থিত হয়েছেন।
এটা কিতা বিএনপির ইসি মেম্বার, ও বিএনপির নেতা।
বিএনপি নেতা জনাব ইঞ্জিনিয়ার রেজাউল হক সাহেব উপস্থিত হয়েছেন। আরও অনেক উলামায়ে কেরাম উপস্থিত হয়েছেন। সকলকে জমিয়তে উলামায়ে ইসলাম ইউকের পক্ষ থেকে মুবারকবাদ জানাচ্ছি। আমরা চেষ্টা করব ইফতার মাহফিলের আগে আমাদের অতিথিদের কাছ থেকে সংক্ষিপ্ত হলেও আমরা কিছু আলোচনা শুনব, তারপরে ইফতারের আগে দোয়া হবে, তারপরে ইনশাল্লাহ ইফতার হবে। আমরা আশা করব আপনারা শেষ পর্যন্ত আপনারা সুন্দরভাবে এই মজলিসকে সহযোগিতা করবেন। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে তৌফিক দান করেন। এ পর্যায়ে আমি সংক্ষিপ্ত আলোচনা করার জন্য অনুরোধ করব জমিয়তে উলামা ইসলাম ইউকের সম্মানিত ওয়েলফেয়ার সেক্রেটারি হাফিজ জিয়াউদ্দিন ভাইকে অনুরোধ করব এক মিনিটে দু একটি কথা বলার।
টাইম তো মখতসর, আমার টাইম আসলে দিলা, ঠিক আছে।
আসেন বাবলু ভাই, পিছের দিকে আসেন
জাযাকাল্লাহু খায়ের, উনি
মখতসর টাইম তো, টাইম মখতসর না।
বাবলু ভাই।
জাযাকাল্লাহু খায়ের। আমি এ পর্যায়ে অনুরোধ করব আজকের এই মাহফিলে সংক্ষিপ্ত আলোচনা করার জন্য ব্রিটেনের আরেকজন আলেম হযরত শায়েখ সাইদ আলী দামাত বারাকাতুহুম, হযরত শায়েখ সাইদ আলী দামাত বারাকাতুহুমকে সংক্ষিপ্ত আলোচনা করার জন্য অনুরোধ করব।
আলোচনার দরকার নাই তো, মুখতসর দোয়া করে লোক হুজুরি বেতন।
দেরি আছে, সময় তো আইতো না, হুজুর তো বয়ান করছেন, হুজুর তো 1 ঘন্টা আইন বাবলু ভাই আসেন।
আলহামদুলিল্লাহ কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা, আম্মা বা'দ। সম্মানিত আজকের ইফতার মাহফিলের হযরত উপস্থিত হযরত হল উলামায়ে কেরাম, বুজুর্গানে দ্বীন, আল্লাহ রব্বুল আলামিন, আল্লাহ লাখ শুকরিয়া রব্বুল আলামিন আমরারে পবিত্র রমজান শরীফের একটা ইফতার মাহফিল আইয়া হাজির হওয়ার, বুজুর্গানে দ্বীন হকলর সহবত কিছু হাসিল করার আল্লাহ সুযোগ দিছেন। এটা আল্লাহর বহুত বড় মায়ার দয়া। হাযা মিন ফজলি রব্বি। বুজুর্গানে দ্বীন হযরত, আজকে আমরা রমজান শরীফের ২৭তম রোজা শেষ হয়ে গেছে ইনশাআল্লাহ, আর বেশি সময় বাকি নাই। আর এই পর্যায়ে আমরা কাছে রমজান শরীফও বিদায়ের পথে।
আল্লাহ পরওয়ারদিগার আলমের কাছে আমরা আর এইটুকু কামনা যে রব্বুল আলমিনে আমরা রমজানের প্রথম দিনটা গেলে এই পর্যন্ত সমস্ত রোজাগুলোর আল্লাহ কবুল মঞ্জুর করুকা। আর যদি আগামী বছর আমরা হায়াতে বাঁচি তাহলে রমজান শরীফ পাইতাম। এই জীবনের হয়তো আমরা অনেকের জীবনের শেষ রমজান শরীফ হইতে পারে। এই হিসাবে আমরা যে দুই একটা দিন রয়েছে এইগুলারে আমরা মূল্যবান সম্পদ মনে করি, আমরা এইগুলারে আমরা কিছু হক আদায় করি। আল্লাহ রব্বুল আলমিন আমরা রে যত রোজার আছে সমস্ত রোজাগুলারে আল্লাহ পরবর্তীকার আলমে কবুল মঞ্জুর করুকা। আর বাকি রমজানগুলার আল্লাহ পরিপূর্ণভাবে হক আদায় করিয়া রাখার মতো আল্লাহ তৌফিক দান করুকা। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম।
জাযাকাল্লাহু খায়রান। এ পর্যায়ে আমি অনুরোধ করব আজকের এই ইফতার মাহফিলে সংক্ষিপ্ত আলোচনা করার জন্য জমিয়তে উলামা ইসলাম ইউকের মিডিয়া সেক্রেটারি হযরত মাওলানা মুফতি রিয়াজ আহমদ, হযরত মাওলানা মুফতি রিয়াজ আহমদ।
আসসালামু আলাইকুম। এই তো উপস্থিত আসেন। উপস্থিত হয়েছেন ওনার। আসসালামু আলাইকুম। প্রেসিডেন্ট উপদেষ্টা সাবেক
الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين وعلى من تبعهم بإحسان إلى يوم الدين. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون. وقال النبي صلى الله عليه وسلم: اتق المحارم تكن أعبد الناس. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آله وصحبه وبارك وسلم كما تحب وترضى عدد ما تحب وترضى. জমিয়তে উলামা ইসলাম ইউকে কর্তৃক আয়োজিত রমজানের তাৎপর্য শীর্ষক আলোচনা সভা ইফতার মাহফিলের সম্মানিত সদর ইজলাস হযরত মাওলানা শুআইব আহমদ সাহেব দামাত বারাকাতুহুম উপস্থিত রয়েছেন ব্রিটেনের শীর্ষ আলিম সম্মানিত বুজুর্গ হযরত শেখ আসগর হোসাইন দামাত বারাকাতুহুম সহ উলামায়ে কেরাম এবং উপস্থিত জমিয়তে উলামায়ে ইসলামের সাথীবৃন্দ, উপস্থিত যারা রয়েছেন, সর্বপ্রথম আমরা আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করছি যে আল্লাহ তাআলা রমজান শরীফের মাসে অত্যন্ত মোবারক সময়ে ইফতারের পূর্ব মুহূর্তে আমরা যে এখানে সমবেত হতে পেরেছি, বুজুর্গানে দ্বীনের সোহবতে যে অল্প সময় বসতে পেরেছি, বসার যে সুযোগ দিয়েছেন আল্লাহ তাআলার জন্য আমি শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। আমরা জানি যে রমজান শরীফের মাস আল্লাহ তাআলা আমাদেরকে আল্লাহর ওলি বানাতে চান, আল্লাহর প্রিয় বান্দা বানাতে চান। রমজান আমাদেরকে আল্লাহর সাথে সম্পর্ক গড়ার একটা প্রশিক্ষণমূলক এই অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা মাস, যে মাসের মাঝে আল্লাহ তাআলা আমাদেরকে চান যে আমরা যেন তাকওয়া অর্জন করতে পারি। রমজানে, এই রমজানের দ্বারা যদি আমরা তাকওয়া অর্জন করতে পারি, যে বিশেষ করে বলা হয় যে তাকওয়া হলো কি, যে আমি যেন আল্লাহ তাআলার ভয় যেন আমাদের দিলের মধ্যে সৃষ্টি করতে পারি। এবং তাকওয়া এটা এমন একটা জিনিস যে বলা হয় এটা আল্লাহ তাআলা কিভাবে আমরা অর্জন করতে পারি সেই সুরত বলে দিয়েছেন যে রমজান মাস যে সময় আমরা রমজানের রোজা রাখবো, দিনের বেলা এত লম্বা সময় আমরা দেখা যায় খাওয়া দাওয়া করি না, যেটা অন্য মাসে হালাল ছিল, বৈধ ছিল। আল্লাহ তাআলা আমাদেরকে একটা শিক্ষা দিচ্ছেন, একটা ট্রেনিংয়ের মধ্যে রাখছেন যে তোমরা দেখো, আমি বলেছি যে এই সময় তোমরা কিছু খেতে পারবে না। এই রমজানের দ্বারা যাতে রমজানের পরেও যাতে আমরা গুনাহ থেকে বাঁচি, যেগুলো হারাম ছিল সেই হারাম থেকে যেন আমরা বাঁচতে পারি, এই জন্য এটা হলো রমজানের শিক্ষা। আজকে রমজান মাস গেল, রমজানের মাসে যেরকম আমরা গুনাহ থেকে বাঁচলাম, রমজানের পরেও যেন আমরা এই গুনাহ থেকে বাঁচতে পারি, সেটাই হলো রমজানের শিক্ষা। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন, এবং হে ঈমানদাররা তোমরা তাকওয়া অর্জন করো, এবং তাকওয়া অর্জন করতে হলে তোমরা আল্লাহ ওয়ালাদের সংস্রবে সহবতে সময় দিতে হবে। আজকে রমজানের দ্বারা আমরা এই প্রতিজ্ঞা যদি করি যে আমরা যারা উলামায়ে কেরাম আছেন, যারা দ্বীনের রাহবর আছেন, তাদের সাথে যত বেশি আমার সময় থাকবে ততই আমি উন্নতি হব, আমার জীবন গঠন করতে পারবো। সোহবতে সালেহ তোরা সালেহ কুনাদ, সোহবতে তালেহ তোরা তালেহ কুনাদ। সেই হিসাবে এই রমজানের মাসের দ্বারা যে রমজান মাসে আমরা এটাই প্রথম আমাদের টার্গেট যে আমরা সব মুত্তাকি হয়ে যাব, যেটা আল্লাহ তাআলা আমাদেরকে চাচ্ছেন, লাআল্লাকুম তাত্তাকুন। সেই তাকওয়া যদি আমি অর্জন করতে পারি তাহলে আমরা কামিয়াব হব। এবং দুই নম্বর কথা হলো যে বিশেষ করে আমি যে হাদিস পড়েছি সেই হাদিসের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইত্তাকিল মাহারিম, তোমরা সমস্ত গুনার কাছ থেকে বাঁচো, তাকুনা আবুদান নাস, তাহলে তোমরা সবচেয়ে বড় ইবাদত গুজার হয়ে যাবে। আজকের জমানায় বলা হয় যে অনেক বেশি ইবাদত করার দরকার নাই, কিন্তু যদি আমরা এটাই যদি আমরা প্রতিজ্ঞা করতে পারি যে আমরা সমস্ত গুনাহ থেকে আমরা পরহেজ করব। বিশেষ করে আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বারবার বলছেন যে ওয়া হুয়া আইনামা কুনতুম আলাম তা'লাম বিআন্নাল্লাহা ইয়ারা। আল্লাহ তাআলা আমাদেরকে দেখছেন, আল্লাহ তাআলা আমাদের সাথে রয়েছেন। সেই বিশ্বাস যদি আমাদের থাকে তাহলে সমাজ প্রতিষ্ঠার মধ্যে আমরা কোনো দুর্নীতির মধ্যে আমরা আশ্রয় করতে পারি না। আজকে আমাদের দেশে, আজকে দুনিয়ার মধ্যে অনেক মানুষ যারা দেশ পরিচালনা করছে, তাদেরকেও আমরা বলি যে রমজানের শিক্ষা, যে তাকওয়া যদি আমরা অর্জন করতে পারি এবং আল্লাহ যে আমাদের সাথে আছেন, আল্লাহ তাআলা আমাদেরকে দেখছেন, আল্লাহ তাআলার কাছে হিসাব দিতে হবে, সেই বিশ্বাসটা যদি আমরা সমাজের মধ্যে প্রতিষ্ঠা করতে পারি, সমাজের প্রতিটি মানুষের কাছে যদি এই অর্জনটা হয়ে যায়, তাহলে সমাজটা মদিনার মতো রাষ্ট্র হয়ে যাবে, সুন্দর একটা রাষ্ট্র হয়ে যাবে। আজকের এই মজলিস থেকে আমি আশা করব যে আমরা যেন আল্লাহ তাআলা আমাদের সবাইকে মুত্তাকি হিসাবে কবুল করেন, আল্লাহ তাআলা আমাদের আশা এবং বসাকে এবং আমাদের এই মেহনতকে যেন কবুল করেন। আমিন ইয়া রাব্বাল আলামিন।
সংক্ষিপ্তভাবে যেহেতু সময় নাই।
জাযাকুমুল্লাহু খায়ের। এ পর্যায়ে আমরা দেখতে পাচ্ছি আমাদের মাঝে এসে পৌঁছেছেন আজকের এই জমিয়ত উলামা ইসলাম ইউকের ইফতার মাহফিলে বিশেষ অতিথি হিসাবে বাংলাদেশ খেলাফত মজলিসের যুক্তরাজ্য শাখার সম্মানিত সেক্রেটারি হযরত মাওলানা ফয়েজ আহমদ দামাত বারাকাতুহুম সহ আরও অনেক উপস্থিত হয়েছেন। সকলকে আমরা মুবারকবাদ জানাচ্ছি। এ পর্যায়ে আমি সংক্ষিপ্ত আলোচনা করার জন্য অনুরোধ করব জমিয়ত উলামা ইসলাম ইউকের সম্মানিত ট্রেজারার হযরত হাফিজ হুসাইন আহমদ দামাত বারাকাতুহু।
খালেদ এখন ইংলিশে অনেক আছে, মনে হয় ইংলিশে
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। জমিয়ত উলামা ইসলাম ইউকের আয়োজিত আজকের ইফতার মাহফিলের সম্মানিত সভাপতি উপস্থিত ওলামা একরাম,
ইংলিশ অনেক আছে, ইংলিশ
আল্লাহ।
আমি আসলে আজকে ইফতার মাহফিলের আমরা কেন একত্রিত হয়েছি পবিত্র রমজান মাসে, অনেকের অনেক ব্যস্ততার পরেও যেহেতু আমরা বুজুর্গদের এবং ওলামাদের সাথে কিছু সময় বসবো এবং তাদের দোয়া নিব এবং একসাথে ইফতার করব, সবার সাথে একটা মেলামেশা হবে, আর দোয়ার পরেই আমরা আবার যার যার ব্যস্ততা চলে যাব। এই জন্য আমি আমার সময়টা নষ্ট করতে চাই না, যেহেতু ওলামা একরামদের কাছ থেকে আমরা মূল্যবান কথা শুনবো, এই বলে আমি দোয়ার জন্য আসছি।
ইংলিশে ইংলিশে খালেদ।
আসসালামু আলাইকুম।
খালেদ।